হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog। আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের দিনটা আমরা খুব একটা ভালো নেই। আর এটা ছিল গণেশ পুজোর আগের দিন রাত। প্রত্যেকবারের মতন এবারও গণেশ পুজো করব বলে আগের দিন রাত থেকে সব কিছু জোগাড় করেছি। ঘড়িতে তখন ওই দশটা সাড়ে দশটার মতন বাজে। আর সেদিন আমরা অনেক রাত জেগে গণেশ ঠাকুরকে বসাবো বলে এই জায়গাটা সুন্দর করে সাজিয়েছিলাম। আর এটা ছিল গণেশ পুজোর দিন সকালবেলায়। সারা রাত জেগে আমরা এইটুকু গুছিয়েছিলাম। ঠাকুরকে ওই জায়গায় এনে রেখেছিলাম ঠাকুরের মাথার কাছের ওই মুকুটটার মাপ নেওয়ার জন্য। ঠাকুরের বাসন থেকে শুরু করে বাকি জিনিস সব আমরা বেশিরভাগটাই গতকাল রাত্রেই গুছিয়ে রেখেছি। আর এখন এই সকালে উঠে প্রায় আমাদের স্নান শেষ, আমরা রেডিও হয়ে গেছি। তার মধ্যে আমি শুধু ঠাকুরের এই মালাটাকে বানিয়েছি। এর আগের দিন যখন জন্মাষ্টমী পুজো করেছিলাম তখন তো খুব বেশি ফুল পাইনি। ওর এক দাদা আমার এই ভ্লগটিকে তখন দেখেছিলেন, খুব কাছাকাছিই থাকেন ওই দাদা। তাই আমরা গণেশ পুজো করব এটা জানার পর ওই দাদা নিজের বাড়ি থেকে আমাদের অনেক ফুল দিয়ে গেছেন গণেশ পুজোর জন্য। তো যাই হোক, এইটুকুই ছিল আমাদের গণেশ পুজোর দিন সকালকার আয়োজন। এরপরেই বাংলাদেশ থেকে আমাদের একটা ফোন আসে। সকালে খুব একটা খারাপ খবর পাই, আমার এক কাকা শ্বশুরের ছেলে মারা গেছে। আর এই খবর পাওয়া মাত্রই এবারের মতন আমরা পুজোটাকে বন্ধ রাখলাম। আর তার পাশাপাশি ও খুব ভেঙে পড়েছে, কারণ ইনি দাদা হওয়ার পাশাপাশি ছিল ওর ছোটোবেলার খেলার সাথী, ক্লাসমেট, গুরুজন যাই বলেন না কেন, ওর সাথে ছিল একেবারে বন্ধুর মতন এই দাদার সম্পর্ক। আর এদিকে কাল রাতে আমাদের রান্নাঘরও গোছানো হয়ে গিয়েছিল, ঠাকুরের সমস্ত বাসন বের করে রেখেছি। এখন তো আর পুজোটা দিতে পারবো না, তাই চলুন এক এক করে সব কিছু আবার গুছিয়ে রাখি জায়গা মতন। আরও জানেন তো, আমারও খুব খারাপ লাগছে, এবছর দেশে গিয়ে যখন বাংলাদেশ গেলাম তখন ওই দাদার সঙ্গে আমার প্রথম পরিচয় হয়েছিল। দাদা তখনই একটু অসুস্থ ছিলেন, কিছুদিন আগেও ইন্ডিয়াতে এসেছিলেন চিকিৎসা করার জন্য। এরপর তো যাই হোক, শুনছিলাম দাদা এখন চিকিৎসার পর বেশ ভালোই আছেন। তবে আজকেরকার সকালের এই খবর শোনার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। আরও খারাপ লাগছে এটা ভেবে দাদার একটা ছোট বাচ্চা মেয়েও আছে, ওই ছ সাত বছর হবে বাচ্চাটার বয়স। তো যাই হোক, আরও বিশেষ করে জানেন তো, বিদেশের বাড়িতে যখন কারোর মৃত্যুর খবর দেশ থেকে আসে, এর থেকে কষ্টের আর বোধ হয় না কিছু হতে পারে। এরকম কয়েকজনের মৃত্যুর সংবাদ আমরা বাইরে বসে শুনেছি। কী আর করার, ভগবানের কাছে তাদের আত্মার শান্তি কামনা ছাড়া আমাদের কাছে আর কিছুই করার মতো নেই।
আর জানেন তো, এবছর যখন বাংলাদেশে গেলাম, আমার সেখানকার একটি ভ্লগে ওই দাদাও আছেন। এটাও ভেবে ভালো লাগছে আমাদের ভ্লগের মাধ্যমে দাদা সারা জীবন আমাদের কাছে জীবিত থাকবেন। ঠাকুরের সামনেটা তো একটু গুছিয়ে নিয়েছি, আর এখন এসেছি রান্নাঘরের এই জায়গাটা গোছানোর জন্য। এখন তো টানা এগারো দিন মতন আমাদের নিরামিষ চলবে। যদিও সব কিছু অত প্রপারলি আমরা করে উঠতে পারবো না, তবে চেষ্টা করব এই জিনিসগুলো পালন করার। তবে জানেন তো, আমরা যেহেতু বাড়ি থেকে অনেকটাই দূরে থাকি, আর এখানে তো ওর কাজের অনেকটা প্রেশার, আমাদের বাড়ি থেকে বারণই করেছিল এগুলো করার জন্য। তবু আমার মন মানছিল না, কারণ আমাদের বাড়িতে আমরা ছোট থেকে এই নিয়মগুলো দেখে এসেছি, আমারই কেমন একটু খুঁতখুঁত লাগছিল। তো যাই হোক, এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত। কিছু কিছু জিনিস এমন আছে, যদি সম্ভব হয় অন্য কারোর জন্য না হলেও নিজেদের ভালোর জন্য সেগুলো মেনে চলা উচিত, আর আমরা সেটাই চেষ্টা করছি। তো চলুন, এদিকে ঠাকুরের বাসনগুলোকে আমি গুছিয়ে নিয়েছি আর সেটাকে রেখেও দিয়েছি। আর এখন এই বাকি যে ফুলগুলো আছে সেগুলো এই প্যাকেটের মধ্যে ভরে রেখে দেব। আর এই ফুলের মালাগুলো না আমি অনেক দিন আগে কিনেছি। প্রত্যেকবার পুজোর সময় আমি এগুলোকে বের করি, আবার পুজো হয়ে গেলে সেগুলোকে প্লাস্টিকের মধ্যে করে গুছিয়ে রেখে দিই, আবার যখন কোনো পুজো আসে তখন ব্যবহার করি। আরও জানেন তো, কালকে পাতা দিয়ে অনেক রাত অবধি আমরা এগুলোকে সাজিয়েছিলাম, তবে আজকে সকালে উঠে দেখছি পাতাগুলো না একটু নুইয়ে পড়েছে। যদি পুজো করতাম সকালে একবার জল ছিটিয়ে দিলেই ওগুলো আবার ঠিক হয়ে যেত। যেহেতু আর পুজো করব না তাই ওদিকে আর তাকাইনি। আরও জানেন তো, এবছর ওই দাদা গোলাপ ফুলের সঙ্গে সঙ্গে আমাদের অনেক গাঁদা ফুলও দিয়ে গেছেন। তবে কী আর করার, এবছর আগে থেকে সব কিছু গুছিয়ে রেখেছি, ফুলও পেয়েছি অনেক, কিন্তু পুজোটা আর দিতে পারলাম না। সকালে স্নান করে এই জামাটা পরেছিলাম পুজোর জন্য, তা এখন যখন আর পুজো দিতে পারবো না, ভাবলাম এই জামা পরেই ঠাকুরের জায়গাটা একটু গুছিয়ে ফেলি। একটু পরে তো আবার রান্নাঘরেও ঢুকতে হবে, কারণ সকাল থেকে আমরা উপোস ছিলাম, কিন্তু এখন তো আর সেটা থাকতে পারবো না, নিজেদের রান্না করার জন্য যেতে হবে। তো ভাবলাম সব জায়গাগুলো গুছিয়ে একবারে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে রান্নাঘরে ঢুকি। আর এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে ঠাকুরের এই জায়গাটাও গোছানো হয়ে গেছে, আর রান্নাঘরটাকে তো আগেই গুছিয়ে নিয়েছি। ও রয়েছে ঘরের মধ্যে। ভাবছি এখন ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে রান্নাঘরে একটু চা বসাই গিয়ে তারপর ওকে ডেকে নিয়ে আসি, বাইরে একটু বসি ওকে নিয়ে। ওর মনটাও খুব খারাপ, আর খারাপ হওয়াটা খুবই স্বাভাবিক। তো চলুন এবার সোজা রান্নাঘরে যাই, একটু চা বানিয়ে নিয়ে আসি।
আজ থেকে তো আমাদের নিরামিষ শুরু হবে, ওই এগারো দিন মতন চলবে। তবে এখানে সবজিটার একটু অসুবিধে, এমনি বাজার তো আমরা টুকটাক করে একটু বেশি করেই করে রেখে দিই, কিন্তু সবজিটা যেহেতু বেশি দিন থাকে না, তাই ওটা আমরা একটু কম কম করে করারই চেষ্টা করি। কিছু সবজি ঘরে রয়েছে, এর মধ্যে দেখি একদিন বাজারে গিয়ে বেশি করে সবজি নিয়ে আসতে হবে। তবে জানেন তো, ওই ফ্রোজেন সবজির দুই একটা প্যাকেট আমার কাছে সবসময় থাকে, তবে এমার্জেন্সির জন্য। আর সেগুলোই মাছ মাংসের সঙ্গে তো ডিপে রাখতে হয়, তাই সেগুলো আর বের করতে পারবো না। তো যাই হোক, দেখি কাল পরশু একটু বেরোবো সবজি আনার জন্য। আর এর আগের দিন তো ইন্ডিয়ান বাজার থেকে কিছু সবজি নিয়ে এসে রেখেছিলাম, সেগুলোই আজ নয় রান্না করে ফেলি। আর এদিকে চা বানিয়ে নিয়ে এসে ওর সঙ্গে এখানে বসে অনেকক্ষণ গল্প করছিলাম, যাতে ও কিছুটা সময়ের জন্য হলে ওগুলো ভুলে থাকতে পারে। আরও আজকে তো গনেশ পুজো উপলক্ষে ও ঘরেই রয়েছে, সেই জন্য ওর আরও বেশি করে মনে পড়ছে। আজ কাজের মধ্যে থাকলে হয়তো ওর এতটাও মনে পড়তো না। আজকে তো রান্নার খুব একটা তাড়া নেই, বাইরে বসে ওর সঙ্গে গল্প করতে করতে কখন দু ঘন্টা কেটে গেছে টের পাইনি। তো যাই হোক, চলুন এখন চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্নাটা সারার জন্য। রান্নাঘরে ঢুকেই আগে এক গ্লাস জল তো খেয়ে নিয়েছি, আর এখন আরও এক গ্লাস জলের মধ্যে আগের দিন সেই গুঁড়ো করে রাখা হাফ চামচ ফ্ল্যাক্সিড আর একটু চিয়া সিড দিয়ে দিলাম। এটা আবার কিছুক্ষণের জন্য ভিজতে থাকুক, ততক্ষণে আমার রান্নাটাও হয়ে যাবে, তার মাঝখানে আমি খেয়ে নেবো এটাকে। আগের দিন একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন ফ্ল্যাক্সিডটা কেন খায় সেটা একবার জানাতে। ফ্ল্যাক্সিডের অনেক উপকারিতা রয়েছে, যেগুলো আপনারা গুগল বা ইউটিউব সার্চ করলে পেয়ে যাবেন, তবুও আমি অল্প করে একটু বলে দিই। ফ্ল্যাক্সিডের তো অনেক উপকারিতা রয়েছে, যেমন ধরুন এটা রোগা হতে সাহায্য করে, বিশেষ করে এটা চোখের দৃষ্টির জন্য, হার্টের জন্য, চুলের জন্য, বোনসের জন্যও খুব ভালো। তবে আমি এটা খাচ্ছি রোগা হওয়ার জন্য। ইদানিং ঘরে থেকে থেকে আমি ভালোই একটু ওয়েট গেইন করে ফেলেছি, বিশেষ করে দেশ থেকে আসার পর থেকে। তো সেই জন্যই একটু একটু করে চাইছি যাতে ওয়েটটা একটু কমাতে পারি, সেই জন্যই আর কি নেওয়া। আর এটা যে শুধু জলের সঙ্গে খাওয়া যায় এমন না, এটা যে কোনো ডায়েট ফুডের সঙ্গে, স্মুদির সঙ্গে, আরও চাইলে আপনি ভাতের ওপর থেকে বা সবজির ওপর থেকে ছড়িয়েও খেতে পারেন। মোট কথা এটা আপনার কনজিউম করা নিয়ে কথা, সে আপনি যে কোনোভাবে এটা করতে পারেন, আর শরীরের পক্ষে এটা ভীষণ উপকারী। আর এই ফ্ল্যাক্সিডটা না কাঁচা আর গোটা খাওয়ার থেকে সবসময় হালকা একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে খেলে বেশি উপকার হয়। তাছাড়াও এগুলো সব কিছুই গুগলে দেওয়া আছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন।
আর এর আগের দিনই তো আপনারা দেখলেন ইন্ডিয়ান বাজার থেকে আমরা একটা পুঁই শাক আর কিছু ঝিঙেও নিয়ে এসেছিলাম। তবে আজকের এই পুঁই শাকটা একটু কচি ছিল দেখে নিয়ে এসেছি, কিন্তু এগুলোর না খুব বেশি একটা আগা পাওয়া যায় না। ওই কোনো রকম খুঁজে খুঁজে দুটো আগা পেয়েছি, বাকিটা তো আপনারা দেখলেনই, একটা আগাও থাকে না এটার মধ্যে ঠিকঠাক। এখানকার আমরা যে ইন্ডিয়ান দোকানটাতে যাই সেখানে এই পুঁই শাকটা সব সময় দেখেছি পাওয়া যায়, তবে কয়েকদিন দেখেছি তার যা অবস্থা ছিল সেটা আর নিয়ে আসার সাহস পাইনি। এই দিন গিয়ে দেখলাম আগা না থাকলেও পাতাগুলো বেশ কচি কচি ছিল, তাই জন্যই ভাবলাম আজকের একটু নিয়ে যাই, তো সেই জন্যই নিয়ে আসা আর কি। আমাদের খাবারে বেশিরভাগ দিন নিরামিষ একটা সবজি তো থাকেই, তবে তার সঙ্গে ওই মাছ ডিম এগুলো থাকে, কিন্তু আজকে তো আমাদের একেবারে নিরামিষ শুরু হয়ে যাচ্ছে। আরও আমি যেহেতু ঘরে থাকি আমার জন্য খুব একটা অসুবিধে হবে না, কিন্তু ওর যেহেতু বাইরে থাকতে হবে তাই দিনগুলো ওর জন্য একটু কষ্টকর হতে পারে। আর তবুও ওকে নিরামিষ দিলেও আমি খুব একটা হালকা পাতলা খাবার ওকে দিতে পারবো না, নিরামিষই দেবো, তার মধ্যে এমন খাবার দেওয়ার চেষ্টা করব যাতে ও একটু প্রোটিনও পায়। তাই ভাবছি কালই একবার বাজারে গিয়ে একটু বেশি করে সবজি, পনির এগুলোকে নিয়ে আসবো। তো যাই হোক চলুন, এদিকে আমার সবজিগুলো মোটামুটি কাটা হয়ে গেছে। আগে থেকে তো জানতাম না যে আজ এই শাকটা রান্না করব, তাহলে গতকাল রাত্রে এটাকে কেটে বেছে রেখে দিতাম। আর এখানে একটু ঝিঙে নিয়ে নিয়েছি, আলু আর ঝিঙে দিয়ে একটু পোস্ত করব, তো সেই জন্যই ঝিঙেগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে জানেন তো আজকের এই ভ্লগটা যেভাবে শুরু করব এটা তো ভাবতেই পারিনি। আজকের ভ্লগটা একটু অন্যরকমভাবে শুরু করার ইচ্ছে ছিল। যদিও আমি কমিউনিটি পোস্টে দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন, আমার এই ছোট্ট চ্যানেলটা এখন দশ হাজার সদস্যের একটা পরিবার। ভেবেছিলাম এই দিনটা একটু অন্যরকমভাবেই সেলিব্রেট করব, যদিও কিছু কারণবশত সেটা এখন আর হয়ে উঠল না। তবুও সব কিছু একটু ঠিক হয়ে গেলে আমরা চেষ্টা করব এই দিনটাকে আপনাদের সবার সঙ্গে ভাগ করে নেওয়ার। তবু যাই হোক, এই দশ হাজার সদস্যের পরিবার সংখ্যাটা অনেকের কাছেই হয়তো কিছুই না, তবে আমার কাছে এটা অনেক বড় ব্যাপার। অনেক কষ্ট করে কয়েক বছর পরে আমি এই ছোট্ট সদস্য সংখ্যাটা আমার পরিবারে যোগ করতে পেরেছি, যার জন্য আমি সবার কাছে চিরকৃতজ্ঞ। আর আপনাদের কথা তো না বললেই নয়, তবে ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করব না, আপনারা পাশে ছিলেন বলে এটা সম্ভব হয়েছে। আরও আগামী দিনগুলোতে আমরা এটাই আশা করব, এভাবেই আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন, পাশে থাকবেন, যাতে আমাদের পরিবারের সদস্য সংখ্যা ধীরে ধীরে আরও বড় হয়।
তো চলুন এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে নিরামিষ সবজির জন্য যা যা দরকার সব কিছুই আমার কাটা হয়ে গেছে। আর এখানে ঝিঙে আলু পোস্তর জন্য একটু পোস্ত আর একটু কাঁচা লঙ্কা বেটে নেব। আর এদিকে এই যে সব কিছু মোটামুটি রেডি করে ফেলেছি। আর এই কালারফুল সবজিগুলো না দেখতে যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে, তবে কাটাকুটির অনেক ঝামেলা হয়ে যায়। এদিকে ঝিঙের আলুটা একটু ভাজা হতে থাকুক, ততক্ষণে চলুন বাকি সবজিটা এদিকে বসিয়ে দিই। এদিকে ওই তেলের মধ্যে কিছুটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরে আর আদা দিয়ে কষিয়ে তার মধ্যে এক এক করে কেটে রাখা সব সবজিগুলোকে দিয়ে দেব। ঝিঙে পোস্তর আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন যে ঝিঙেগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে তাতে এক এক করে লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। তারপরে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, সেটা ওর মধ্যে দিয়ে দেবো। আর এই ঝিঙে পোস্তটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে খুব ভালো লাগে। আর এই সবজিটার মধ্যে একটু কাঁচা লঙ্কা, লবণ, হলুদ এগুলো দিয়ে ভালো করে কষিয়ে গরম জল দিয়ে দিয়েছিলাম। এখন সব কিছু একটু নরম হয়ে এসেছে। এর মধ্যে আগে থেকে যে পুঁই শাকগুলো কেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। আর এর মধ্যেই দুটো রান্নাই আমার একেবারে শেষের দিকে। আরও দেখেছেন এদিকে রান্না করতে করতে আমি যে জলটা ভিজিয়ে রেখেছিলাম সেটার কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, চলুন এবার ওই সিপ সিপ করে জলটা খেয়ে ফেলি। আর এদিকে জানেন তো, রান্না করতে আসলে আমি যাতে বোর না হয়ে যাই তার জন্য আমার ফোনে সবসময় কিছু না কিছু তো চলতেই থাকে। বেশিরভাগ ওই ছোটা ভীম, না হলে গোপাল ভাঁড় চলে। তবে কয়েকদিন হলো বিগ বস শুরু হয়েছে, আর আমি বিগ বসের ভীষণ বড় একজন ফ্যান, তাই এখন আমার ফোনে বেশিরভাগ ওই বিগ বসই চলে। আর তারপরে আর কি, ওই ঝগড়া মারামারি দেখতে দেখতে একদিকে আমার রান্নাও হয়ে যায়, আর রান্না করতে করতে নিজেকে খুব একটা বোরও লাগে না। তো যাই হোক, চলুন এদিকে আমার ঝিঙে পোস্ত তো রেডি, আর এদিকে আমার সবজিটাও হয়ে গেছে। তাই নামানোর আগে কিছুটা ভাজা মশলা দিয়ে দিলাম।
এদিকে রান্না শেষ করার পর একবার বাইরেও এসেছিলাম বাইরের এই পরিবেশটুকু দেখার জন্য। আর এদিকে চলুন, রান্না তো শেষ হয়ে গেছে, এর মধ্যে খিদেও পেয়ে গেছে। দুপুর এখন ওই একটা দেড়টা মতন বেজেছে, এর মধ্যে ওকেও ডেকে নিয়েছি দুপুরের খাবারের জন্য। আর আজকে আমাদের দুপুরে কি রান্না হয়েছে তা তো আপনারা দেখলেনই। ওই পাঁচমিশালি একটা সবজি আর ওই ঝিঙে আলু দিয়ে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। চলুন তাহলে এবার দুপুরের খাবারটা সেরে ফেলি। দুপুরের দিকে আমাদের খাবার শেষ করার পর খুব বেশি কোনো কাজ ছিল না তো, তাই আমরা একটু ঘুমিয়েও পড়েছিলাম। সারাদিন ঘরে বসে বসে বোর হচ্ছি। আর এই জায়গাটা তো আপনাদের ওই সকালে না হলে দুপুরের দিকেই দেখাই, এটা হলো রাতের দৃশ্য। আর ভাবলাম ঘরে বসে বোর না হয়ে ওই ঘরটা দেখছেন, ওর পেছনেই একটা বাচ্চাদের পার্ক রয়েছে। ভাবলাম সেখান থেকে একটু হেঁটেও আসা যাক আর একটু ঘুরেও আসি। আমরা তো একেবারে সন্ধ্যের দিকে এসেছি, তবে আরেকটু বিকেল করে আসলে না এই জায়গাটা খুব ভালো লাগে। মাঝে মাঝে আমি বিকেলের সময়ও এখানে আসি, অনেক মানুষজনের ভিড় থাকে বিকেলের সময়, ভালোও লাগে মানুষজন দেখলে। এখানে সচরাচর তো এখানে বাইরে মানুষজন খুব কম দেখা যায়, তো এইখানে আসলে বিকেলে প্রচুর মানুষজনের সঙ্গে দেখা হয়, কথা হয়। আর ওই যে সামনে দেখুন একটা বিড়াল ঘুরে বেড়াচ্ছে। এদেশের রাস্তাঘাটে বিড়াল কুকুর তো দেখাই যায় না, হয়তো আশেপাশে কেউ আছে তারই বিড়াল হবে এটা। বিকেলের দিকে এই পার্কে আসলে যে কী ভিড় দেখা যায়, এদিক ওদিক থেকে অনেক বাচ্চারা আসে এবং তাদের মা বাবারাও আসেন এখানে। তবে আজ যেহেতু আমরা রাতের দিকে এসেছি, একেবারেই ফাঁকা দেখেছেন। আর ওই যে ঘরটা দেখছেন, ওই ঘরে সোজাসুজি যে লাইট জ্বলছে ওখানেই আমাদের রুম। তো চলুন এবার একটু হাঁটাহাঁটিও করা যাক। এদেশের মানুষ জানেন তো অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তাই সন্ধ্যের সময় আসলেও এখানকার পার্কে বা আশেপাশে খুব একটা মানুষ দেখা যায় না। আর আমিও আসলে এত দেরি করে আসি না, আর একটু আগে আগে আসি, তারপর নিজের মতো নিজে হেঁটে আবার চলে যাই। আর ইদানিং তো আপনাদেরকে বলেছি ওয়েট গেইন করে ফেলেছি, তাই প্রায় দিনই আমি বিকালে হাঁটতে বেরিয়ে পড়ি একা একা। বাইরে তো আমরা ঘন্টা খানেকের মতন ছিলাম, সারাদিন দেখছিলাম মুখটা কালো করে ঘুরে বেড়াচ্ছে। বাইরে আসার পর এখন বুঝতে পারছি মনটা একটু ভালো হয়েছে। আর এদিকেও চেক করছিল কোনো মেল এসেছে নাকি।
তো যাই হোক, চলুন আজকেরকার এই ভ্লগটি আমি এখানেই শেষ করি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের জন্য টাটা।